নমস্কার বন্ধুরা, Puja kitchen with village ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি আবার একটা পালং শাক দিয়ে দুর্দান্ত রেসিপি শেয়ার করব। তার জন্য এখানে প্রায় তিনশো গ্রাম মতো পালং শাক নিয়ে নিয়েছি। শাকগুলো একদম কচি আর টাটকা, তাই এই শাকগুলোকে খুব বেশি কিন্তু বাদ দেওয়ার প্রয়োজন নেই। শাকগুলোকে এবার বেছে পরিষ্কার করে নেব। দেখুন ঠিক এইভাবে একটু করে বাদ দিয়ে শাকগুলোকে ভালো করে বেছে নেব। সব শাকগুলোকে এইভাবেই পরিষ্কার করে বেছে নেব। সব শাকগুলোকে পরিষ্কার করে বেছে নিয়েছি। এবার এগুলোকে জল দিয়ে ধুয়ে নেব। শাকগুলোকে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার শাকটাকে সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে নিয়েছি দেখুন বেশ কিছুটা ধনেপাতা, নিয়েছি তিনটে মতো কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্যই বুঝে ব্যবহার করবেন, আর অল্প একটু আদা। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এবার এই জলের মধ্যে বেছে ধুয়ে রাখা শাকগুলোকে দিয়ে দেব। শাকগুলো যেহেতু একদম কচি, তাই সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। প্রায় তিন থেকে চার মিনিট মতো ঢাকা চাপা দিয়ে সিদ্ধ করে নেব। প্রায় তিন মিনিট হয়ে গেছে, চাপাটা খুলে দিচ্ছি। শাকগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এর থেকে বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই। শাকগুলোকে সব জল থেকে ছেঁকে তুলে নেব। দিয়ে এগুলোকে একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি, একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। আর এদিকে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার যে পালং শাকটাকে সিদ্ধ করে রেখেছিলাম সেই শাকটাকে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার এই মিক্সির জারের মধ্যে দিয়ে দেব। ওর সাথে যে ধনে পাতা নিয়েছিলাম সেটাকেও দিয়ে দেব। আর দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা। আপনারা এখানে কাঁচা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কাটাও দিতে পারেন। জল না দিয়ে পেস্ট করে নেব। দেখুন ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো প্রায় দুইশো গ্রাম মতো আটা। আটার মধ্যে দেব প্রায় হাফ চামচ মতো লবণ, দেব হাফ চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চামচ মতো জিরের গুঁড়ো, আর অল্প একটু জোয়ান নিয়েছি, হাতের মধ্যে ঘষে দিয়ে দেব, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর দিয়ে দেবো হাফ চামচ মতো আমচুর পাউডার আর হাফ চামচ মতো চাট মশলা। এখানে যে গুঁড়ো মশলাগুলো আমি ব্যবহার করলাম, আপনাদের যদি হাতের কাছে থাকে অবশ্যই দেবেন, সুন্দর একটা টেস্ট আসবে। আর যদি না থাকে শুধু লবণ দিয়েও করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। মশলাগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম প্রায় দুই চামচ মতো সাদা তেল। সাদা তেলটাকে দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নেব।
এবার এখানে জল দেব না, যে পালং শাক আর সব কিছু দিয়ে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে নিয়ে আটাটাকে মেখে নেব। একবারে সবটা দেব না, তাহলে কিন্তু এটা আমি বুঝতে পারবো না, হয় শক্ত হয়ে যাবে না নরম হয়ে যাবে। অল্প অল্প করে দিয়ে এটাকে মেখে নেবেন। আর বন্ধুরা, এটা আমি আটা দিয়ে তৈরি করছি, আপনারা কিন্তু ময়দা দিয়েও করে নিতে পারেন। যেহেতু আটাটা ময়দার তুলনায় হেলদি অপশন, তাই আটাটাই আমি ব্যবহার করছি। দেখুন সম্পূর্ণ পেস্টটাকে আমি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে প্রথমে একটু ভালো করে মেখে নিচ্ছি। দিয়ে ওই মিক্সির জারটাতেই অল্প একটু জল দিয়ে ধুয়ে এই আটার মধ্যে দিয়ে দেবো। আর আমি এখানে জলের ব্যবহার করব না, একদম অল্প একটু জল দিয়েছি। দিয়ে এবার এটাকে খুব ভালোভাবে একটু মেখে নেব। বন্ধুরা, আজকে আমি তৈরি করব palong shaker masla porota। অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে, তাই ভিডিওটা পুরোটা দেখবেন আর প্রথমেই লাইক দিয়ে দেবেন। দেখুন ভালোভাবে আটাটাকে মেখে নিয়েছি, ঠিক এরকম করেই কিন্তু মেখে নিতে হবে, বেশি কিন্তু নরম করা যাবে না। আটাটাকে একটু ভালো করে মসৃণ করে মেখে নিয়েছি। এবার এটাকে চাপা দিয়ে প্রায় দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। অবশ্যই রেস্টে রাখবেন, তাহলে কিন্তু ভালোভাবে তৈরি হবে। দেখুন দশ মিনিট হয়ে গেছে, রেস্টে রেখে দিয়েছিলাম, আটাটা খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে। এবার এটাকে আর একটু ভালো করে মেখে নেবেন। একদম মসৃণ করে মেখে নিলে পরোটাগুলো যেমনই সফট হবে আর তেমনই কিন্তু ফুলে ফুলে উঠবে। একটু ভালো করে মেখে নিয়েছি। এবার এটা থেকে লেচি করে নেব। আপনারা পরোটাটা যতটা বড় তৈরি করতে চান সেরকম অনুযায়ী এখানে লেচিগুলোকে তৈরি করে নেবেন। দেখুন সব লেচিগুলোকে আমি একদম রেডি করে নিয়েছি। এখান থেকে একটা নেব, বাকিগুলোকে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, তাহলে কিন্তু আর শুকিয়ে যাবে না। এবার ওই বোর্ডের মধ্যে অল্প একটু শুকনো আটা দিয়ে দিয়েছি, একটা লেচি নিয়ে নিয়েছি। এবার এটাকে একটু বড় করে রুটির মতো বেলে নেব। তবে রুটির মতো অত বড় করার প্রয়োজন নেই, আবার খুব বেশি পাতলাও কিন্তু করতে যাবে না। দেখুন ঠিক এইভাবে করে নিয়েছি। এবার এর ওপরে একটু সাদা তেল ব্রাশের মধ্যে দিয়ে দেব। আপনারা কিন্তু ঘি বা বাটারটাও দিয়ে দিতে পারেন। একদম অল্প করে একটু তেল ব্রাশের মধ্যে নিয়ে এই রুটির মধ্যে দিয়ে দিলাম। এবার ওপর থেকে একটু শুকনো আটা নিয়ে দিয়ে দেব, একদম হালকা করে। এবার এটাকে দেখুন ভাঁজ দিয়ে নেব। ভাঁজটা ভালো করে দেখে নিন, ঠিক এইভাবেই কিন্তু করতে হবে। এটা আপনাদের আমি বলে বোঝাতে পারবো না, দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আবারও ওপর থেকে সাদা তেল আমি লাগিয়ে দেব। খুব বেশি দেওয়ার প্রয়োজনে অল্প একটু দিলেই হবে।
আবার একটু শুকনো আটা নিয়ে দিয়ে দেব। এবার এটাকে আবারও ভাঁজ দিয়ে নেব। দেখুন ঠিক এই দিকটা মুড়িয়ে এই দিকটাকে আবার মুড়িয়ে দেব। দিয়ে হাত দিয়ে একটু ভালো করে চিপে চিপে দেবেন, তাহলে কিন্তু আর এটা খুলে যাবে না, যে ভাঁজটা দিলাম সেটা আর মোটেও খুলে যাবে না। ওপর থেকে অল্প একটু শুকনো আটা দিয়ে এটাকে আবারও বেলে নেব। দেখুন ঠিক চার চৌকো করে এটাকে বেলে নিতে হবে, যেমন ভাঁজ দিয়েছি সেরকম করেই কিন্তু বেলে নিতে হবে। তাহলে কি হবে বন্ধুরা, এই পরোটাগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে, একদম লেয়ারযুক্ত হবে। দেখুন এই পরোটাটা আমার বেলা হয়ে গেছে, ঠিক এরকম করেই কিন্তু বেলে নিতে হবে, একদম চার চৌকো করে। ওটাকে রেখে দিয়েছি, আবারও একটা আমি বেলে নিয়েছি। এইভাবে সবগুলোকে রেডি করে নেব। এবার এগুলোকে ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখান থেকে একটা পরোটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর কিছুই করব না, এক মিনিট পর একটু উল্টে দেব। প্রথমে একটু উল্টে পাল্টে দিয়ে এই পরোটাটাকে একটু সেঁকে নেবেন, তাহলে কি হবে, এটা একটু ফুলে ফুলে উঠবে আর ভেতরে কিন্তু একটু কাঁচা ভাব থাকবে না। যখন দেখবেন এরকম একটা হালকা কালার চলে আসবে আর একটু ফুলে ফুলে উঠবে, তখন এখানে ওপর থেকে একটু করে সাদা তেল নিয়ে দিয়ে দেব। তাহলে কি হবে, পরোটাগুলো খুব সুন্দরভাবে ভেতর পর্যন্ত কিন্তু ভাজা হবে। প্রথমেই তেল দিয়ে দিলে ভেতরে কিন্তু কাঁচা থেকে যায়। দুই পিঠই একটু করে সাদা তেল নিয়ে দিয়ে দিচ্ছি। এখানেও কিন্তু আপনারা সাদা তেলের পরিবর্তে ঘি বা বাটারটা ব্যবহার করতে পারেন। তেলটাকে দেওয়ার পর এপিট ওপিট একটু নাড়াচাড়া করে নেব, তাহলেই কিন্তু এটা হয়ে যাবে। দেখুন এই পরোটাটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই, এটাকে তুলে নিলাম। আবার একটা পরোটা ওই ফ্রাই প্যানের মধ্যেই দিয়ে দিলাম। এবার এটাকেও একটু উল্টে পাল্টে দিয়ে সেঁকে নেব। যখনই দেখবেন একটু ফুলতে শুরু করবে, তখনই আবার ওপর থেকে একটু করে সাদা তেল নিয়ে দিয়ে দেব। দুই পিঠই একইভাবে সাদা তেল একটু করে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, পরোটাগুলো কত সুন্দর ফুলে ফুলে উঠছে আর তেমনই কিন্তু লেয়ার যুক্ত হবে, একদম দুর্দান্ত খেতে। অবশ্যই কিন্তু পালং শাকের এই পরোটাটা একবার বানিয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই নিয়ে কাড়াকাড়ি করবে। আর এই পরোটাটার সাথে খাওয়ার জন্য কোনো কিছুই লাগবে না, যেহেতু মশলাদার পরোটা এমনিই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। দেখুন তেল দিয়ে কিন্তু এই পরোটাটাকেও একইভাবে সেঁকে নিয়েছি, এটাও তৈরি হয়ে গেছে। এইভাবে সবগুলো তৈরি করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার একদম চটপটা পালং শাকের মশলাদার পরোটা। এইভাবে এই পরোটাটা বানিয়ে আপনারা কিন্তু বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন, আবার সকালে ব্রেকফাস্টের জন্য বানিয়ে নিতে পারেন বা রাতে ডিনারের জন্য তৈরি করে নিতে পারেন। খেতে হবে দুর্দান্ত, বানানো একদম সহজ। তাহলে বন্ধুরা আজকে আমার এই পালং শাকের মশলা পরোটাটা আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।